হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। যারাই আমার এই ভিডিওটি দেখছেন, ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। এখন আপনাদের সামনে খুবই একটা চমৎকার প্রোডাক্ট নিয়ে আসছি, সেটা হলো Q-nic care. আর এটা স্পেশালিটি কি সেটাই বলি আগে। এটা হলো আপনার স্কিনটাকে যত পরিমাণ ড্যামেজ হোক, স্কিন নষ্ট হয়ে গেছে কি স্কিনে দাগ আছে, যে কোনো দাগ, এবং আপনি স্কিনটাকে হোয়াইটেনিং করতে চাচ্ছেন, তাহলে আমি বলবো আপনারা অবশ্যই Q-nic care এই ক্রিমটা নেবেন এবং এটা আপনাকে খুবই সুন্দর করে দেবে এবং আপনার স্কিনে যত দাগ আছে সব দূর করে দেবে। এবং আপনার স্কিনে যত রকমের প্রবলেম, আমাদের অনেকের স্কিন অয়েলও থাকে, জমে থাকে, ইনশাল্লাহ কোনো সমস্যা নেই। আপনি এই ক্রিমটা ব্যবহার করেন, আপনার অয়েল জমে থাকুক, স্কিনের ব্রণ থাকুক, স্কিনে দাগ থাকুক এবং স্কিন পরিষ্কার করতে চাচ্ছেন, আমি মনে করি Q-nic care একের ভিতরে আপনি সব রকমের সমাধান পেয়ে যাবেন। এবং এটা খুবই ভালো, এটা সবাই নিচ্ছে এবং আমরা এটা অনেকদিন ধরে সেল করতেছি, তারা সবাই এটা রিভিউ খুব ভালো দিয়েছে, না ভাই এই জিনিস প্রোডাক্টটা আমাদের অনেক ভালো লেগেছে। এবং এটা রেটও আমরা রাখতেছি 850 টাকার মাধ্যমে, আপনারা আমাদের থেকে নিতে পারবেন। আর এই প্রোডাক্টটা নেবেন কীভাবে সেটাও বলে দিই। আমাদের দুইটা WhatsApp imo number, দুটোই হোয়াটসঅ্যাপ, দুইটাই ইমো নাম্বার আছে। আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করে এই প্রোডাক্টটি নিতে পারেন এবং যাদের হোয়াটসঅ্যাপ ইমো নেই তারা সরাসরি কল করে আমাদেরকে এটি অর্ডার করে নিতে পারেন। আর আমাদের শপের ঠিকানা দিয়ে দিই, Dhaka Farmgate, India road, Sezam point market, Fatema cosmetics, 111 নম্বর শপ, নিচতলা। আর অবশ্যই আমি চাবো আপনাদের এরকম খুব ভালো একটা প্রোডাক্ট অবশ্যই দরকার আছে। আর আপনারা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।